আষাঢ় মাসে অমাবস্যা তিথি হাল হারায়ণী অমাবস্যা নামে খ্যাত, যা 2024 5ই জুলাই শুক্রবার। এই দিন কৃষকরা তাদের হাল পূজা করে, ভূমি খনন করে জমিতে শস্য ফলনের আশীর্বাদ চান প্রাকৃতিক শক্তির কাছে। পিতৃপুরুষের আশীর্বাদ পেতে এই অমাবস্যায় কয়েকটি কাজ আপনার জীবনকে বদলে দিতে পারে। এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে দরিদ্র মানুষকে শস্য এবং পোশাক দান করুন। সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং ঘরে পশ্চিম দিকে তেলের প্রদীপ জ্বালান পিতৃপুরুষের উদ্দেশ্যে। শুক্রবার হওয়ায় এই দিন মা লক্ষ্মীকে খুব তাড়াতাড়ি প্রসন্ন করা যায় এবং আর্থিক অনটন দূর করে শ্রীবৃদ্ধি ঘটাতে পারেন। তাই এই দিন অবশ্যই গীতা পাঠ এবং গীতা দান করবেন। মা লক্ষ্মীকে একটি পদ্মফুল অর্পণ করবেন। প্রসাদে দেবেন সাদা বাতাসা বা চিনি। ঘরে নেগেটিভিটি দূর করতে সন্ধ্যায় এই অমাবস্যার দিনে কর্পূর সহ লবঙ্গ জ্বালিয়ে সারা ঘরে দেখাবেন। এই দিন কোনো প্রকার নেশা বা মাংস থেকে বিরত থাকবেন। অবশ্যই এই দিন কোনো বয়োজ্যেষ্ঠ মানুষদের কুকথা বা খারাপ ব্যবহার করবেন না। এই ছোট ছোট উপায়গুলি আপনার জীবনে নেগেটিভিটি দূর করে শ্রীবৃদ্ধি এবং সফলতা এনে দেবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।